Assalamu alaikum everyone, what's up guys, it's me Salehin An Nahian and welcome to vlog fifty-five. Guys, দেখতে দেখতে আমি আসলে অনেক দুঃখিত, অনেকদিন পর যে ভিডিও করি, রেগুলার আপডেট দিইনি। আসলে ব্যাপারটা হয়েছিল কি, শিখছিলাম দীর্ঘদিন আর অনেক একটু ঝামেলা হয়েছে আর কি। সো ফাইনালি আজকে এসে হাজির হলাম আপনাদের নতুন ভিডিওর জন্য। আর গাইস, আশা করি আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে, যারা নতুন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব our channel এবং পাশে থাকা বেল আইকনটি জলদি ক্লিক করে দিন। আর গাইস, আজকে হচ্ছে এই ঠিক দু বছর পর, সরি দেড় বছর পর বা দু বছর
আর আরেকজন তো আছেই, সে হচ্ছে the boss. Guys, আমরা টোটাল পাঁচজন যাবো, আব্বু আম্মু যাবে না। সারাদিন আজকে কাজ করছে, অনেক অনেক ইয়ে করছে, আজকে তো খিচুড়ি বানাইছে তো। সো গাইস, আম্মু আম্মু হচ্ছে খাইতেছে, মানে গাইস দেখেন, ভাই বর্ষাকালে গরু মাংসের সঙ্গে খিচুড়ি খাওয়াটা মজাই একটা আছে আলাদা। আর গাইস, আমি সো এক্সাইটেড।
সো গাইস, নিচে নেমে ব্লগ করবো, সবাই সাথে থাকবেন।
গাইস, আমার ব্যাগে জার্সি যাচ্ছেন, এটা হচ্ছে কোপা আমেরিকার আর্জেন্টিনা জার্সি। আর এটা হচ্ছে মেইন বিষয়, এটা খুব, এটা কিন্তু ওয়ার্ল্ড কাপের নাম কোপা আমেরিকার জার্সি। আপনারা চাইলে দারাজ থেকে নিতে পারেন, দূরে নেন তিনশো পঁয়ষট্টি টাকা নেবে। আর আমি খুব খুশি, কারণ আমার একটা ইচ্ছে ছিল আমি আর্জেন্টিনার জার্সি কোপা আমেরিকার জার্সি কিনবো। আর thanks to Sadiq ভাইয়া, যে হচ্ছে জার্সি অর্ডার করছে আমার দুজনের জন্য, সে একটা এনেছে আর আমার জন্য একটা এনেছে। তো ভাইয়াকে আমি অনেক ধন্যবাদ জানাবো, এত ধন্যবাদ জানাবো যে আমি নিজেই আমি আচ্ছা যাই হোক, বাদ গাইস, আর আব্বুকে জানে না, আব্বুকে বলছিলাম যে বাবা চলো, বলবে যে বছরে যাও না, যাওয়ার ইচ্ছা নেই। তো এই আর কি। বাট আমরা পাঁচজন আছি, আমাদের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে কবির মামু আর আমি ছোট।
What ever.
So guys, কি হয়, তো গাইস সাথেই থাকুন।
হুম আর গাইস, এতক্ষণে তো আমরা পরিবিবি সমাধি দেখে আসলাম, শায়দ ওনার বাবার বা শাস্তাখার অনেকেই দেখলাম। এখন চলুন গাইস, সামনে আগানো যাক। গাইস
অনেক
দেখছেন গাইস, খামাইয়া গাইস, আমরা হচ্ছে বিকালে বাসায় চলে এসেছিলাম। আমি ওই সময় ব্লগ করতে পারিনি, কজ হচ্ছে আমার প্রাইভেট ছিল।
আর এখন বাজে হচ্ছে প্রায় এগারো দশটা সাড়ে দশটা দিক নাগাদ। So guys, this is the end of the video.
বা বাই।